রাজধানীর উত্তরার ডিয়াবাড়িতে দুলাল জর্দা খ্যাত ভাই ভাই কোম্পানির ফ্যাক্টরিতে বড় ধরনের ভেজাল খাদ্য উৎপাদনের দায়ে অভিযান চালিয়েছে র‍্যাব-১। প্রতিষ্ঠানটিকে ১০ লাখ টাকা জরিমানা সহ সিলগালা করে দেয়া হয়েছে। র‍্যাব জানায়, অনুমোদন ছাড়াই এই ফ্যাক্টরিতে ভেজাল খাদ্য, জুস এবং বিভিন্ন পানীয় তৈরি করা হচ্ছিল, যা বিশেষত শিশুদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। অভিযানে র‍্যাবের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম এবং এএসপি পারভেজ রানা উপস্থিত ছিলেন।
গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে তুরাগ এলাকায় একটি ফ্যাক্টরিতে ভেজাল খাদ্য তৈরি হচ্ছে, বিশেষ করে শিশুদের খাদ্য। এটা আমরা রেকি করি। রেকি করার পরে আমরা আজকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক সেখানে অভিযান পরিচালনা করে বিভিন্ন ধরনের পণ্য যেগুলোর অনুমোদন ছাড়া উৎপাদন হচ্ছে সেগুলোতে আমরা অভিযান পরিচালনা করতে সক্ষম হই এবং সেগুলো উদ্ঘাটন করতে সক্ষম হই।
এখানে নকল জুস তৈরি হচ্ছিল ছোট শিশুদের এবং এগুলো হচ্ছে আকর্ষণীয় জুস, যে সকল শিশুরা এগুলো খেতে অভ্যস্ত। আমরা সংবাদ পেয়ে আমরা আমাদের যে গোপন সংবাদ পাওয়ার পরে সেটা আমরা রেকি করা হয়। রেকি করার পর আমরা জানতে পারি আসলে ঘটনাটি সত্য। আমরা আসলাম এবং অভিযান পরিচালনা করলাম। বিপুল পরিমাণ আপনারা দেখেছেন জুস পাওয়া গেছে, নকল পানি পাওয়া যাচ্ছে, যে পানিগুলোর কোনো ধরনের লাইসেন্স নেই, কোনো বৈধতা নেই এবং বিশুদ্ধ পানীয় না এগুলো। এগুলো মারাত্মক স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, বিশেষ করে শিশু খাদ্যগুলো খুবই ঝুঁকিপূর্ণ। এগুলো আপনারা দেখেছেন, এগুলো কোনো মেয়াদ নেই, এগুলো নকল পণ্য এবং এগুলো ক্ষতিকর মাত্রা রয়েছে বলে আমরা মনে করছি।